শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থেকে লস্করপুর পর্যন্ত তিনটা স্পট গুরুত্বপূর্ণ। শায়েস্তাগঞ্জ গোলচক্কর, কোয়াই নদীর ব্রিজ এবং লস্করপুর রেল ক্রসিং, এই তিনটাকে একসাথে সংযোগ করে প্রায় দেড় কিলোমিটার লম্বা ফ্লাইওভার তৈরি করা হচ্ছে এই সিক্স লেন ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে, যাতে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। গোলচক্করের চারটা রাস্তা এবং রেল ক্রসিং সবগুলা ফ্রি হয়ে যায়।